নমস্কার বন্ধুরা, যদি আপনাদের কাছে গাড়ি থাকে অথবা যদি আপনাদের কাছে বাইক থাকে, সেক্ষেত্রে গাড়ি এবং বাইক নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে একটি বড়সড় নিয়ম জারি করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, বেশ কিছুদিন আগে রাজ্য সরকারের তরফ থেকে বাইক নিয়ে এবং গাড়ি নিয়ে আরও কয়েকটি নিয়ম জারি করা হয়েছিল, যেটার ভিডিও অলরেডি আমরা এই ভিডিও এই চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা একবার চেক করে নিতে পারেন। তো সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে বাইক এবং গাড়ি নিয়ে যে নতুন নিয়মটি জারি করা হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে জানতে হবে। বাইক চালানোর নিয়মে যে পরিবর্তনটি এসেছে সেখানে বলা হয়েছে যে এখন থেকে চপ্পল পরেও চালাতে পারবেন বাইক। নিয়মে এলো অনেক পরিবর্তন। বাইক চালানোর নিয়মে একাধিক পরিবর্তন নিয়ে এসেছে সড়ক পরিবহন দফতর। এতদিন পর্যন্ত যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী আপনারা কি করতেন, আপনারা হাফ হাতা শার্ট পরে কিংবা চপ্পল পরে বাইক চালানো নিষিদ্ধ ছিল। এই সমস্ত কারণে জরিমানা দিতে হয়েছে বহু লোককে। অর্থাৎ আপনারা যদি হাফ হাতা শার্ট পরে কিংবা চপ্পল পরে এতদিন বাইক চালাতেন এবং সেক্ষেত্রে আপনি যদি ট্রাফিক পুলিশের হাতে ধরা পড়তেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জরিমানা দিতে হয়েছে অনেক লোককে। কিন্তু এবার থেকে কিন্তু আর সেমনটা হবে না, কারণ বাইক সংক্রান্ত এই নিয়মের পরিবর্তন করেছে সরকার। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনি হাফ হাতা শার্ট অথবা চপ্পলের জন্য কোনো জরিমানা আপনাকে দিতে হবে না। স্বচ্ছন্দে এখন থেকে এই সমস্ত পোশাক পরেই আপনি বাইক চালাতে পারবেন। দু হাজার উনিশ সাল থেকে পরিবহন ব্যবস্থায় বিশেষত বাইক চালানোর ক্ষেত্রে একাধিক নিয়মের পরিবর্তন করা হয়। সেই সময় থেকে চপ্পল পরে বাইক চালানো একেবারে নিষিদ্ধ হয়ে যায়। এর অপরাধে অনেককে কিন্তু জরিমানা দিতে হয়েছে। শুধুমাত্র তাই নয়, হাফ হাতা শার্ট পরেও বাইক চালানো যাবে না এমনটাও রটে যায় জনসাধারণের মধ্যে। হাফ হাতা শার্ট পরে বাইক চালালেও দিতে হবে জরিমানা। এই সমস্ত নিয়ম চালু হয়ে যাওয়ার কারণে খুবই স্বাভাবিকভাবে সমস্যায় পড়তে শুরু করেন চালকরা। গাড়ি চালানোর সময় চপ্পলের বিষয়টা যদিও বা মানা যায়, কিন্তু হাফ হাতা শার্টের বিষয়টা রীতিমতো অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। এই খবর কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরির কাছেও পৌঁছে যায়। তারপরে তিনি এই সমস্ত সমস্যার সমাধানে কিন্তু এবার উদ্যোগী হয়েছেন। সবথেকে মজার বিষয় হচ্ছে এই নির্দেশাবলী নাকি পরিবহন দফতরের তরফ থেকে কখনোই দেওয়া হয়নি, এটা সম্পূর্ণ গুজব। একথা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রক। এমনকি সাধারণকে এই সমস্ত গুজবে কান না দিয়ে দেওয়ার জন্য এবং এ বিষয়ে সতর্ক থাকার কথাও কিন্তু তিনি বলেছেন। তবে আপনাদের জানিয়ে দিই যে শুধুমাত্র বাইক নিয়েই যে এই গুজব রটেছে তেমনটা কিন্তু নয়, গুজব ছড়িয়েছিল চার চাকার গাড়ি নিয়েও। লুঙ্গি বা ওই জাতীয় কোনো পোশাক পরে গাড়ি চালালে নাকি দিতে হবে জরিমানা। এমনকি ওয়াইনশিল্ড নোংরা থাকলে অথবা অতিরিক্ত বাল্ব বহন করলেও জরিমানা দিতে হতে পারে গ্রাহককে। এই সমস্ত কিছুই একেবারে গুজব বলে কিন্তু এবার উড়িয়ে দিয়েছে পরিবহন মন্ত্রক। এখন থেকে আপনার কাছে বাইকই হোক কিংবা চার চাকা গাড়ি হোক, যে কোনো পোশাক পরে, যে কোনো, সেটা আপনি হাফ হাতা শার্ট পরুন, ফুল হাতা শার্ট পরুন, লুঙ্গি পরুন, যা খুশি পরুন, তারপরে আপনি গাড়ি চালাতে পারবেন। এমনকি যদি আপনার গাড়ির ওয়াইনশিল্ড নোংরাও থাকে, সেক্ষেত্রেও আপনাকে কোনো জরিমানা দি করবে না সরকার, বা কোনো জরিমানা করবে না ট্রাফিক পুলিশ, কিংবা কোনো জরিমানা সরকারকে দিতে হবে না। এই বিষয়ে কিন্তু এবার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে পরিবহন দফতর। জরিমানা সংক্রান্ত এই নিয়মের পরিবর্তনের পাশাপাশি সাধারণকে সাবধান করতেও ভোলেননি পরিবহন মন্ত্রী। বিষয়টি যে ভুয়ো সেই বিষয়ে যেমন নিশ্চিত করেছেন নীতিন গডকরি, তেমনি তিনি সতর্কবার্তাও এখন থেকে জারি করেছেন। তিনি বলেছেন যে বাইক চালানোর সময় চপ্পল পরা অথবা গাড়ি চালানোর সময় লুঙ্গি পরার সরকারের কোনো আপত্তি থাকার কারণ নেই, কিন্তু এই বিষয়টি খুবই বিপজ্জনক। গিয়ার চেঞ্জ করতে গিয়ে বা সঠিকভাবে গাড়ি চালাতে অসুবিধা হতে পারে যদি আপনি লুঙ্গি বা ওই জাতীয় কোনো জিনিস পরে গাড়ি চালান, বাড়তে পারে আপনার দুর্ঘটনার সম্ভাবনাও। তাই যে কোনো গাড়ি চালানোর সময় আপনাদের যথেষ্ট সতর্কবার্তা অবলম্বন করার নির্দেশ দিয়েছে পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। সেক্ষেত্রে তিনি বলে দিয়েছেন যে পোশাকের ব্যাপারে কিন্তু কোনো বিধিনিষেধ নেই, কিংবা কেন্দ্র সরকারের তরফ থেকে এই ধরনের কোনো বিধিনিষেধও জারি করা হয়নি। অর্থাৎ আপনি এখন থেকে লুঙ্গি পরে, হাফাতা শার্ট পরে কিংবা চপ্পল পরে, অর্থাৎ যা খুশি আপনার মন চাবে সেটা করে আপনি গাড়ি চালাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো প্রকারের জরিমানা হবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।